হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদের এক্সপোর্ট কোয়ালিটির চমৎকার চমৎকার কালারের শার্ট দেখানোর জন্য চলে আসি। যারা হোলসেল করেন অথবা খুচরা দোকানদার, তারা একটু হলেও আমার ঠিকানাটা জেনে দেন। আমাদের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা, এক্সপোর্টের রাজধানী খ্যাত এলাকা। যারা এক্সপোর্টের তৈরি পোশাক নিয়ে কাজ করেন, এই এলাকায় আসেন নাই, তাদেরকে বলবো একবার হলেও এসে আমাদের মার্কেট পরিদর্শন করে যান। আমাদের কাছে 100% এক্সপোর্ট কোয়ালিটির শার্ট, প্যান্ট, পাঞ্জাবি বিভিন্ন আইটেম এই মার্কেটে পেয়ে যেতে পারেন। তো চলুন আমার শার্টের কালারগুলো দেখাই। আমাদের শার্টের সাইজ চারটা, S, M, L, XL। এবং এই শার্টগুলো আপনার গুণগত মান খুবই উন্নত করে তৈরি করা। আমাদের শার্ট কাটিং ফিটিং করতে হবে না, আমাদের শার্ট পরলেই ফিটিং। এই যে দেখুন শার্টের বাটনগুলো কত চমৎকার করে আমরা ম্যাচিং করি এবং পকেট আছে, বক্স প্লেট দেওয়া আছে, একটা মেন লেভেল দেওয়া আছে, সাইজ লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, এছাড়া এক্সপায়ার বাটন দেওয়া আছে। দেখুন কাপে ডাবল বাটন দেওয়া আছে, একটা ছোট বাটনও দেওয়া আছে। তো হুবহু মাস্টার কপি করে, অরিজিনালের মাস্টার কপি করে আমরা এই শার্টগুলো তৈরি করি। সেহেতু যারা হোলসেল অথবা খুচরা দোকানদার, যারা এক্সপোর্টের মাল বিক্রি করে অভ্যস্ত, তারা আমার সাথে যোগাযোগ করুন। আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, অথবা সরাসরি অফিস ভিজিট করে দেখে যেতে পারেন। গুণগত মান ভালো মনে হলে তবেই আপনারা এই শার্টগুলো নিতে পারবেন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। কাপড়গুলা খুবই নরম, সফট, আরামদায়ক। এগুলা পরে সারা বছর আপনারা রিল্যাক্সে চলাফেরা করতে পারেন। এই যে দেখুন, এই শার্টগুলার কালার যাবে না, কালার গ্যারান্টি এবং সুইং অন্য অন্য সব কিছু গ্যারান্টি দিয়ে আমি এই শার্টগুলা বিক্রি করি। সেহেতু কোনো রকম রিস্ক নেই আমার সাথে বিজনেস করা। আপনারা বিক্রি করতে পারলে তখন আপনাদের, আর যতক্ষণ না বিক্রি করতে পারেন ততক্ষণ দায়ভার আমার। সেহেতু আমার সাথে বিজনেস করলে আপনাদের কোনো টেনশন করতে হবে না, টেনশন ফ্রি বিজনেস করতে পারবেন। একবার এসেই দেখুন। এই যে আরও উন্নত উন্নত কালার দেখুন, এটাও খুবই চমৎকার কালার, ছোট প্রিন্টের মধ্যে। দেখুন পকেট আছে, কলারের দিকে একটু খেয়াল করুন। খুবই চমৎকার করে আমরা এই শার্টগুলো তৈরি করে থাকি। কথায় নয়, আপনাদের যদি মনে হয় একটু সময় করে এসে দেখে যেতে পারেন, দেখলে তবে আমার কথার সাথে মিল হবে। দেখুন খুবই উন্নত করে এই শার্টগুলো আমরা তৈরি করি। ব্যাক সাইডটা দেখুন, এই ব্যাক সাইডটা দেখুন। তো চলুন অন্য আরও কালার দেখাই। আমি সবসময়ই আপনাদেরকে ঠিকানা দেওয়ার জন্য এই ভিডিওগুলো করে থাকি। সেহেতু যারা হোলসেল অথবা খুচরা দোকানদার, আমার কথায় নাই, একবার হলেও এসে যান, এসে দেখে শুনে এই মালগুলা নিতে হবে। আসলেই নিতে হবে এমন না। দেখতে থাকুন, এটাও খুবই চমৎকার মানের, উন্নত মানের কালার। এটারও পকেট আছে, বক্স প্লেট আছে, size level, main level, care level সবই আছে।
100% এক্সপোর্ট কোয়ালিটি করে তৈরি করা। দেখুন, দেখতে থাকুন। এই ধরনের আমাদের কাছে short sleeve, long sleeve, double pocket শার্টের সব আইটেম পেয়ে যাবেন। তো সেহেতু যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমি আরও ভালো ভালো শার্টের কালার দেখানোর জন্য চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।